আসসালামু আলাইকুম, সাথে আছি আমি রাবেয়া জাহান। হবিগঞ্জের চুনারুঘাটে বাল্লা সীমান্ত সহ বিভিন্ন এলাকায় জনপ্রিয় হয়ে উঠেছে কলা চাষ। এতে স্বাবলম্বী হয়ে উঠেছে চুনারুঘাটের বিভিন্ন গ্রামের বেশ কয়েকজন যুবক। পাশাপাশি লাভবান হচ্ছে কৃষকরাও। ফলে চুনারুঘাটে কলা চাষির সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। দাম ও উৎপাদন নিয়ে কৃষকরা সন্তুষ্ট। তবে কৃষকদের অভিযোগ, কলা চাষ লাভজনক খাত হলেও কৃষি অফিস থেকে শুধুমাত্র পরামর্শ ছাড়া তারা আর কোনো সহযোগিতা পাচ্ছেন না। কৃষি বিভাগ থেকে এই বিষয়ে আরো সহযোগিতা পেলে কলা চাষ আরো লাভজনক হবে বলে আশাবাদী কৃষকরা। চুনারুঘাট প্রতিনিধি এম এস jilani akhanjeeর প্রতিবেদনে বিস্তারিত দেখুন। সবুজে মোড়ানো সম্ভাবনাময় হবিগঞ্জের চুনারুঘাট উপজেলার সীমান্তবর্তী এলাকা খোয়াই নদীর চর জুড়ে সাজানো হয়েছে কলা বাগান। বাগানে দেখা যায় কলা গাছের সবুজ পাতার আড়ালে ঝুলে আছে কলার ছড়া। রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে কলার ব্যাপক চাহিদা ও ভালো দাম থাকায় কলা চাষের দিকে ঝুঁকছেন এখানকার কৃষকরা। গত কয়েক বছরের ব্যবধানে অনেকেই কলা চাষ করে নিজেদের বেকারত্ব ঘুচিয়েছেন, হয়েছেন স্বাবলম্বী। অল্প খরচে বেশি মুনাফা হওয়ায় অনেকেই এখানে কলা চাষের দিকে ঝুঁকছেন। তাই কলা এ অঞ্চলে সম্ভাবনাময় ও লাভজনক ফসল হিসেবে পরিচিতি লাভ করছে। এই উপজেলায় সবরি, চম্পা ও কাঁচকলা সহ বিভিন্ন জাতের কলা চাষ হয়ে থাকে। তবে সবরি ও চম্পা কলার চাহিদা অনেক বেশি। উপজেলার গাজীপুর ইউনিয়নের সীমান্তবর্তী এলাকা বাল্লা টেকারঘাট গ্রামের খোয়াই নদীর চর জুড়ে শত বিঘা পতিত জমিতে গড়ে উঠেছে বেশ কয়েকটি কলার বাগান। স্থানীয় সমাজসেবকরা বলছেন, সরকার কলা চাষিদেরকে সরকারিভাবে অনুদান দিলে কলা চাষ আরও বাড়বে ও উন্নয়ন হবে। স্থানীয় কৃষি বিভাগ থেকে জানা যায়, চুনারুঘাট উপজেলায় এবছর কলা চাষ হয়েছে প্রায় একশত বিঘা পতিত জমিতে। সরকারি পৃষ্ঠপোষকতা পেলে অধিক পরিমাণ জমিতে কলা চাষে আগ্রহী হতেন এখানকার কৃষকরা।
আপনার চল্লিশ হাজার মতন খরচ হয়, দেড় লক্ষ টাকা মতন বিকি। বিকার পরে আমার এই ইউনিটে দেখিয়া আরো দশ বারো বাই আরো সাথে আগে বাগানের জন্য তো পঞ্চাশ ষাট কেজি জায়গা হইব, আরো করতেছে এরা, কয়েকটা উন্নতি হইতেছে, নতুন করে করছে, আরো এরাও বিক্রি করতেছে।
কলা চাষ করি এখানে কিছু লোক আছি আমরা। কৃষি অফিসার আইয়া আমরা পরামর্শ যাইতে কই, আমরা সরকার থেকে কোনো সহযোগিতা পাই না, কোনো উন্নয়ন পাই না। আমরা যদি পাইতাম সরকার থেকে তাহলে আর একটু আমরা আগাইতে পারতাম।
পাঁচ কের জায়গা কলা করছি। এটার মাঝে ওই আমরা আর চলা কাজ কাম করিয়া ফসল বিক্রি করিয়া আমরা পরিবার লইয়া আমরা চলি ফিরি, আমরা মানে এটা বেচা বিক্রি করি আমরা খাই।
গেছে। আমি নতুন চাষি, এখন আমার ফসলটা দেখতেছি আমার সুন্দরই লাগে। আমার পূর্বে অনেকেই আগে লাগাইছে কলা, এরার আয় ব্যয় দেখছি প্রায় লক্ষ টাকার মতন খরচ হয়। এই হিসাবে আমার এক বিঘা জমি আমি লাগাইছি, এই আশায় আছি যে আমিও এক লক্ষ টাকা বেচবো। তো আমরা সীমান্তবাসী, সীমান্ত এলাকাবাসী, আমার গ্রামের নাম হলো টেখারঘাট, আমরা বর্ডার বেল্টের মানুষ। আমরা অনেকেই আসিল চোরাচালানের সাথে জড়িত। এখন তার খাটার বেড়া হওয়াতে আমরা এখানের মাঝে সবাই কৃষিকাজে মন দিছে। কৃষি অফিসার আমরা খালি আমরা খালি পরামর্শ দিন, পরামর্শ দিন, তোমরা এটা করো এটা করো, কিন্তু এক টাকার অনুদানের কোনো তার দ্বারা কুস্তা পাওয়া যায় না।
আমি এখানে কাজ কাম করে খাই, আমি একটা কৃষক মানুষ। হুম, সরকারের কাছে এটি আমার দাবি, আমরা কলার অনেক জায়গা চাষ করতেছি, সরকার থেকে আমরা কোনো কিচ্ছু পাইতেছি না। এটি আমাদের সরকারের কাছে অনুরোধ, আমরা কলার লেগে কিছু যেন দেন সরকারে। সরকারে তো কৃষির লেগে অনেক কিছু দিতেছে, কিন্তু আমরা কলার লেগে কিছু পাইতেছি না।
কলা চাষ করার পরে অনেকেই কিন্তু স্বাবলম্বী হয়েছে এবং এই এখানে মানুষ এবং একজনের দেখা দেখি অনেক মানুষ এখানে কলা চাষের উদ্বুদ্ধ হয়ে আরও কলা চাষ করতেছে। সরকারের আরও এই কলা চাষিকে উদ্বুদ্ধ করলে এবং সরকারি অনুদান দিলে আমি মনে করি এই কলা চাষ আরও আমাদের এই গাজীপুর ইউনিয়নে আরও উন্নত হবে এবং আরও বাড়বে। এই আশা।
আমার এই ব্লকটা সীমান্তবর্তী এলাকা, এই এলাকার কৃষকগুলা খুবই অবহেলিত। আমি এখানে কৃষকদের মোটিভেটের মাধ্যমে মোটিভেশন হইয়া তার কলা চাষ করতো, আস্তে আস্তে তার কলা চাষটা বৃদ্ধি করে এবার চেষ্টা করতেছি। বর্তমানে প্রায় একশো বিঘা জমিতে কলার আবাদ হয়। আমি তাদের শুধুমাত্র পরামর্শ দিতে পারি, আমাদের সরকারি কৃষি বিভাগের কলা চাষে কোনো বরাদ্দ নাই। তাই মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার আবেদন, আমার সংশ্লিষ্ট বিভাগের কাছে আবেদন, আমার এলাকার কৃষকের স্বার্থে কলা চাষে যাতে বরাদ্দ দেওয়া হয়। এই গাজীপুর ইউনিয়নের পার্শ্ববর্তী আছে খোয়াই নদী, খোয়াই নদীর মাঝে যদি সেচের ব্যবস্থা করা যায়, অত্র ইউনিয়নে সূর্যমুখী, সরিষা, ভুট্টা আবার সম্প্রসারণ করতে পারবো। সংশ্লিষ্ট সকল কর্তৃপক্ষের নিকট আমার আবেদন, এই খোয়াই নদীর কথা চিন্তা করে, অত্র এলাকার কৃষকের কথা চিন্তা করে সরকার যেন এই এলাকার কৃষকের স্বার্থে খোয়াই নদীতে এল এল পি স্থাপনের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে, এটাই আমার সরকারের কাছে চাওয়া।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ পেতে পথিক টিভির সাথেই থাকুন।
বাংলাদেশ থেকে সম্প্রচারিত আইপি চ্যানেল পথিক টিভি, বিশ্বজুড়ে এক মানবতার কণ্ঠস্বর।